ভালোবাসি কথাটা উচ্চারণের সঙ্গে সঙ্গে সামনে থাকা ব্যক্তিটি গর্জে উঠলেন। সেই গর্জনে খানবাড়ির প্রতিটি কোণা বুঝি থমকে দাঁড়ালো। সামনে থাকা নারীটির অবস্থা বেগতিক। ভয়ে, লজ্জা, কুণ্ঠায় তার অবস্থা শোচনীয়। সে তার দৃষ্টি ফ্লোরের পানে আবদ্ধ রাখে। মুখ তুলে সামনে তাকানোর মতো সাহস এখন আর তার শরীরে অবশিষ্ট নেই। কি বললি? আর একবার বল, ভালোবাসিস? লোকটির গম্ভীর কণ্ঠে মেয়েটির সমস্ত নারী সত্তা কেঁপে ওঠে। তীর তীর করে কাঁপতে থাকে তার ওষ্ঠদ্বয়। শুকিয়ে যাওয়া ওষ্ঠদ্বয় ভিজিয়ে নেয় জিভ দিয়ে, কিন্তু কি মুশকিল, মুখ দিয়ে আর কোনো বাক্য সে আওড়াতে পারে না। তাকে চুপ করে থাকতে দেখে জুবায়ের খান এবার তেতে উঠলেন। তাই তো তিনি আবার বলে ওঠেন, চুপ করে থাকলে আমার থেকে খারাপ আজকে আর কেউ হবে না, উত্তর দে। জুবায়ের খানের এমন মেজাজি কণ্ঠে ওনার বড় মেয়ে কিছুটা দমে যায়। তবে প্রাণপ্রিয় সিমু আপাকে বাঁচানোর জন্য সে নিজের ভিতরে সাহসের সঞ্চার ঘটায়। ধীর কণ্ঠে বলে, আব্বু, সিমু আপার কোনো দোষ নেই, আসলে। সাঁঝি আর কিছু বলতে পারে না। জুবায়ের খানের কঠিন চাহনিতে সে ভরকে যায়, ঢোক গেলে শুকনো। কথাগুলো মুখের মধ্যেই দলা পাকিয়ে জমে যায়। ভয়ের চোটে সামান্যতম বাক্য বাইরে বার হয় না। ওর হয়ে সাফাই গাইছ? তোমার সাহস তো মন্দ না, এই শিক্ষা দিয়েছি আমি। ওগো, তুমি শান্ত হও, আগে ওদের কথাটা তো শোনো। কি শুনবো রুবা, শোনার কি বাকি রেখেছে ওরা? বড় সাহেব, আসবো? জুবায়ের খান ক্রোধিত নয়নে দরজা পানে চান। সেখানে বেশ জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে জালাল, এই বাড়ির ড্রাইভার। তবে তার নজর ফ্লোর পানে। আর থাকবেই না কেন, সে তো অপরাধ করে ফেলেছে, মস্ত বড় অপরাধ। এই বাড়িতে থেকে ভালোবাসার মতো সবচেয়ে ভুল করেছে, যা এই বাড়িতে সম্পূর্ণ নিষিদ্ধ। এসো, তোমার জন্যই অপেক্ষা করছি। জালাল ধীর পায়ে বাড়ির ভিতরে প্রবেশ করে, গিয়ে দাঁড়ায় সীমন্তিনীর পাশে। সিমু আর চোখে একবার জালালকে দেখে। জালালের নজরও সিমুর পানে গিয়ে থমকে দাঁড়ায়। মেয়েটা কেঁদেছে, চোখ মুখ লাল হয়ে আছে, সঙ্গে হালকা কাঁপছেও, হয়তো ভয়ের চোটে। জালালের খুব মায়া হলো সিমুকে দেখে। মেয়েটির এই অবস্থার জন্য সেই দায়ী। এই বাড়িতে ভালোবাসা, প্রেম এসব নিষিদ্ধ জেনেও সে এই মেয়েকে ভালোবেসেছে, আর তাকেও বাধ্য করেছে ভালোবাসতে। এটা কি অন্যায় নয়? অবশ্যই অন্যায়। জুবায়ের খান সামনে থাকা দুজনের পানে চাইলেন। তাদের একে অপরের প্রতি ভালোবাসার নজরে চেয়ে থাকা দেখে তিনি আরও রেগে যান। এভাবে দেখার কি আছে? আবার সেই গম্ভীর রাশভারী কণ্ঠ। কেঁপে ওঠে সবাই, যেন আজকে কাঁপুনির কোনো প্রতিযোগিতা চলছে, আর এদেরকে যে করেই হোক সেখানে প্রথম স্থান অধিকার করতেই হবে।
কি ভেবেছ তোমরা? আমার বাড়িতে থাকবে আবার আমার বিরুদ্ধাচরণ করবে? এই বাড়িতে যেটা নিষিদ্ধ সেই কাজটাই করবে, তাই তো? জালাল এবার ভয় ভয় মুখ খুলল। আমি শিমুকে সত্যিই খুব ভালোবাসি বড় সাহেব, বিশ্বাস করুন আমি অনেক চেষ্টা করেছি নিজেকে ওর থেকে দূরে দূরে রাখার, নিজের অনুভূতিকে দমিয়ে রাখার, কিন্তু আমি পারিনি। জালালের কথায় সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকায়। সাঝি আবার হালকা ঢোক গেলে। আজকে তার জালাল ভাইজানের যে কি হবে সেটা ভেবেই সে সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইল। শিমু চোখ মুখ খিচে দাঁড়িয়ে থাকে। আগত ঘূর্ণিঝড়ের আভাস পেয়ে সে দমে যায়। মনে মনে বকতে থাকে জালালকে, কি দরকার এত কথা বলার, একটু চুপ থাকলেও তো পারে। এখন বড় সাহেব এই বাড়ি থেকে তাদের বার না করে দিলেই হয়। সে যে এই মানুষগুলোকে বড্ড ভালোবাসে, এদের ছেড়ে থাকা তার কাছে দুনিয়ার সব থেকে বড় সাজা মনে হবে। ভালোবাসো? এত সাহস, আবার বড়াই করে সেটা বলছো? জালাল ভয় পেলেও এবার নিজেকে একটু শক্ত করে। সে তো জানতই এমন একটা দিনের সামনাসামনি তাকে হতেই হবে, তাও ভালোবেসেছে। তাই এই দিনটি যখন সামনে এসেই পড়েছে তখন সে তার মোকাবিলা করবেই। আমাকে মাফ করবেন বড় সাহেব, আমি জানি আমরা অন্যায় করেছি, ভুল করেছি, কিন্তু উপায় সত্যিই ছিল না। আমি যে শিমুকে সত্যিই ভালোবাসি, ওকে ছাড়া আমার দুনিয়া আমি ভাবতেই পারি না। ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, আপন বলতে আপনারাই আছেন, আর আছে শিমু। আপনারা যেমন আমার কাছে ভীষণ দামি, তেমন শিমুও আমার কাছে সবচেয়ে দামি। জালালের কথায় সিমুর বুকটা আনন্দে ভরে আসে। ভালোবাসার হাওয়া সেখানে দোলা লাগায়। সে তো ভেবেছিল জালাল বড় সাহেবের সামনে কিছু বলতে পারবে না, ওনার সব কথা মেনে নেবে, কিন্তু না, জালাল তার ভালোবাসা পাওয়ার জন্য লড়ছে। বড় সাহেবের সামনে দাঁড়িয়ে জাহির করছে আমার প্রতি তার অনুরাগ। আর কি চাই? কিছুই চাই না। এখন যদি বড় সাহেবই সম্পর্ক নাও মেনে নেন তাতেও সিমুর দুঃখ থাকবে না, কারণ সে জানবে কেউ তো তাকে অনেক ভালোবেসে তার হয়ে কথা বলার ক্ষমতা রাখে। যদিও এই বাড়িতে সবাই সিমুকে খুব ভালোবাসে, কাজের মেয়ে বলে কেউ হেয় করে না, বরং এই বাড়ির প্রতিটি সদস্য তাকে মেয়ে ও বড় বোনের মতো ভালোবাসে, আগলে রাখে। আর সবচেয়ে বেশি ভালোবাসে এই বাড়ির ছোট মেয়ে আখি। পুরো নাম আয়রাত খান আখি। তবে সে এখন কোথায় আছে সেটা কেউ জানে না। সিমু শুধু এটাই জানে আজ তার প্রাণপ্রিয় বোন তাকে এখানে ফাঁসিয়ে দিয়ে কোথাও পালিয়ে গেছে। তোমার এত সাহস বেড়েছে, আমার মুখের উপর এসব কথা বলছো? ন্যূনতম লজ্জাবোধটুকু হারিয়ে ফেলেছো দেখছি।